তো এই সালমার আওয়াজ। হেই, তোরা এসে সালমা কই?
ছায়া নাটকের পার্ট টু কেন আপলোড করা হচ্ছে না পল্লীগ্রাম চ্যানেলে, সেটা নিয়ে আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন ভিডিওতে। তো তারই কিছু আপডেট থাকছে আজকের ভিডিওতে, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো নাটকের শুরুর দিকে আমরা দেখতে পাই রোহন এবং শ্রাবণী তারা একে অপরকে অনেক ভালোবাসে এবং তারা বিয়ে করতে চায়। তো তাদের বিয়েটা বাসা থেকে মেনে নেবে না, এই জন্য তারা পালিয়ে যায়। তো আমরা দেখতে পাই যে তারা একটা জঙ্গলের মধ্যে চলে আসে এবং সেই রাতে কিন্তু তারা ঘুমিয়ে পড়ে এবং সকালে দেখতে পাই যে সে জঙ্গলের মধ্যে চলে গিয়েছে। তো সেই জঙ্গলে আমরা দেখতে পাই যে শ্রাবণী তার অনেক পানির পিপাসা পায় এবং সে পানি খাওয়ার জন্য রোহনকে বলে এবং তারা দুইজনই পানির খোঁজে বের হয়। তো এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই যে শ্রাবণীকে কে যেন উধাও করে নিয়ে চলে গেছে এবং তার ড্রেস এবং জামা কাপড়গুলো সেখানে ফেলা ছিল। তো এটা দেখে রোহন সে অনেকটাই ভয় পেয়ে যায়, কেননা সে কিন্তু ভেবে নিয়েছে কে যেন কিডন্যাপ করে নিয়ে চলে গেছে শ্রাবণীকে। তো এর কয়েকদিন পরে আমরা দেখতে পাই যে রোহনকেও সে ছায়াটা কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আর এর কয়েকদিন পরে আমরা দেখতে পাই যে টনিরা তারা বন্ধু বান্ধব মিলে চলে আসে সেই জঙ্গলে পিকনিক করার জন্য। তো তারা যখন সেইখানে পিকনিক করতেছিল তখন পিকনিকের রান্না করার সময় কিছু পানির প্রয়োজন পড়ে, এই জন্য টনি তার বন্ধুকে বলে যে পানি নিয়ে আসতে হবে। তো সে যখন পানির খোঁজ করতে থাকে সেই জঙ্গলে তখন সেও গায়েব হয়ে যায়। আর এটা দেখে অনেকটা ভয় পেয়ে যায় সবাই এবং সবাই তাকে খুঁজতে লাগে এবং আস্তে আস্তে সবাইকে একে একে গায়েব করতে থাকে। তো লাস্ট পর্যায়ে আমরা দেখতে পাই যে বিশু এবং টনি তারা দুজনে বেঁচে আছে। তো শেষ পর্যন্ত বিশুকেও কিডন্যাপ করে নিয়ে চলে যায় সে আত্মাটা, আর লাস্ট পর্যায়ে দেখা দেয় টনির সামনে। তো টনিও কিন্তু অজ্ঞান হয়ে পড়ে যায় এবং তাকে ধরে নিয়ে যাইতেছিল সে আত্মা। তো পার্টে এবার দেখা যাবে যে টনিরা তারা কিন্তু সবাই বেঁচে থাকবে আর সবাই কিন্তু বুঝতে পারবে যে একজন মানুষই কিন্তু তাদের সবাইকে কিডন্যাপ করে রেখেছিল। তো এমনটাই আপনারা দেখতে পারবেন ছায়া নাটকের পার্ট টু এ। তো ছায়া নাটকের পার্ট টু আপনারা দেখতে পারবেন আগামী মে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে দেখতে পারবেন। তো পল্লীগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু অনেকগুলো নাটকের শ্যুট করা হচ্ছে, এই জন্য একটা নাটক প্রতিনিয়ত দেওয়া হচ্ছে না। তো কয়েকদিন আগে কিন্তু নূপুর নাটকের পার্ট ওয়ানটি দেখেছেন, তো সেই নাটকটির কিন্তু পার্ট টু আপলোড করা হয়েছে। তো সেই নাটকেরও কিন্তু পার্ট থ্রি কিন্তু রানিং চলতেছে। তো এবার কিন্তু ছায়া নাটকের পার্ট টু আপনারা দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।